আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
জি
ঈদ ধামাকা অফারের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আর আজকের ভিডিওতে আসলে বেসিক্যালি যারা মসজিদ বা মাদ্রাসার জন্য, মাদ্রাসার মস্কের জন্য স্পিকার খুঁজতেছেন তাদের জন্য
জি মস্কের জন্য একটা স্পিকার চাচ্ছেন ভালো, তাদের জন্য এই ভিডিওটা। আজকে যারা মসজিদ মাদ্রাসা মস্কের জন্য একটা বেস্ট কোয়ালিটির স্পিকার চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে?
এই ভিডিওটা।
জি জি আজকে আপনাদেরকে দেখাবো একটা লাডিফাই ব্র্যান্ডের স্পিকার, ঠিক আছে?
খুব চমৎকার একটা স্পিকার কিন্তু, এটা মস্কের জন্য বেস্ট। লাউডি দশ ইঞ্চি করে।
এটা কিন্তু দশ ইঞ্চি করে দুটো স্পিকার, দশ ইঞ্চি করে দুটো স্পিকার, এবং এখানে লাইট জ্বলে, যদি আপনি চাইলে লাইট অফ করতে পারবেন।
আচ্ছা
যেহেতু মসজিদ মাদ্রাসা ব্যবহার করবেন লাইট অফ করে রাখাই ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি করে দুটো স্পিকার, খুবই কোয়ালিটি ফুল, ঠিক আছে?
ওকে।
এটার সাথে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন ফ্রি, জি একটা মাইক্রোফোন এটার সাথে আপনি ফ্রি পাবেন, ঠিক আছে?
একটা মাইক্রোফোন থাকবে ওয়্যারলেস, এটার সাথে থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে
আপনি আরো দুইটা তার সহ অ্যাড করতে পারবেন এখানে।
ওকে।
আর এবং মাইক্রোফোনের সাউন্ড একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, একদম স্মুথ সাউন্ড হবে। এটা যখন এটা আপনি তিরিশ ফিট দূর থেকে তেলাওয়াত করতে পারবেন, তিরিশ ফিট দূর থেকে এটাতে তেলাওয়াত করতে পারবেন এবং একদম ক্লিয়ার সাউন্ড হবে,
কত ফুট দূর থেকে এটা হচ্ছে? তিরিশ ফিট দূর থেকে। আচ্ছা, মাইক্রোফোনের কোয়ালিটিটা কিন্তু খুব চমৎকার একটা কোয়ালিটি, খুব সুন্দর একটা মাইক্রোফোন, এটার সাথে গিফট হিসেবে পাওয়া যায়।
খুবই জি খুবই কোয়ালিটিফুল। এটার সাথে গিফট হিসাবে পাবেন এবং তিরিশ ফিট দূর থেকে আপনি তেলাওয়াত করতে পারবেন, একদম ক্লিয়ার সাউন্ড হবে, খুব সুন্দর সাউন্ড, খুব সুন্দর সাউন্ড।
আচ্ছা, খুব সুন্দর একটা সাউন্ড হবে।
জি, যারা মসজিদ মাদ্রাসার জন্য একটা স্পিকার খুঁজছেন তেলাওয়াতের জন্য, তাদের জন্য এটা বেস্ট।
আচ্ছা, তাদের জন্য এটা বেস্ট হবে।
মস্কের জন্য তেলাওয়াতের জন্য তাদের জন্য এটা বেস্ট।
আচ্ছা, এটা হচ্ছে ইনডোর সাউন্ডের জন্য বেস্ট হচ্ছে এবং মস্কের জন্য বিশেষ করে।
জি, মস্কের জন্য বেস্ট।
আচ্ছা, সো এখানে কিন্তু আরেকটু যদি আমি দেখাই তাহলে এখানে কিন্তু ড্যাশবোর্ডে আপনার হচ্ছে আপনার সাউন্ডটাকে আপনি আপনার নিজের মতো করে যেভাবে পছন্দ হয় সেভাবে হচ্ছে আপনি,
জি জি মাইক্রোফোন ভলিউম আলাদা দেওয়া আছে, আপনার ইকো ভলিউম আলাদা দেওয়া আছে, আপনি ইকো যতটুকু মন চায় বাড়াতে পারবেন, কমাতে পারবেন। মাইক্রোফোনের সাউন্ড যতটুকু মনে চায় বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ঠিক আছে?
জি
এবং এখানে এমপ্লিফায়ারটা দেখতে পাচ্ছেন খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল একটা এমপ্লিফায়ার, ঠিক আছে?
পাওয়ারফুল একটা।
এবং খুবই কোয়ালিটিফুল স্পিকার এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা এখানে হচ্ছে দুইটা এক্সট্রা মাইক্রোফোন আমরা হচ্ছে তার দিয়ে লাগাতে পারবো, অ্যাড করতে পারবো
জি, অ্যাড করতে পারবেন, তার সহ মাইক্রোফোন অ্যাড করতে পারবেন আরো দুইটা, আরো দুইটা, টোটাল তিনটা এট এ টাইম চলবে, একসাথে আপনি তিনটা চালাইতে পারবেন।
আরো দুইটা, টোটাল তিনটা মাইক্রোফোন এট টাইম চলবে। ওয়াও। আর
জি, আবার ব্লুটুথ আছে, ব্লুটুথ পেনড্রাইভ মেমোরি চাইলেও আপনি ইউজ করতে পারবেন।
ব্লুটুথ পেনড্রাইভ হচ্ছে মাইক্রো কি বলে এসডি কার্ড সবকিছু এটাতে ই করা যাবে।
জি, সবকিছু ইউজ করতে পারবেন। জি
আচ্ছা, এটা খুব চমৎকার একটা মাইক্রোফোন। এটা হচ্ছে মাস্কের জন্য, মাস্ক যারা বা মসজিদের জন্য খুব সুন্দর। আপনার দেখা যাচ্ছে মসজিদের মধ্যে একটা হচ্ছে একটা অনুষ্ঠান হচ্ছে, শুক্রবার বা বৃহস্পতিবার আপনার হচ্ছে যদি একটা আলোচনা সভা হয়, আপনি কিন্তু এটাকে ইউজ করতে পারবেন সব জায়গায়।
জি, মস্কের জন্য, হ্যাঁ জি, এটা দ্বারা আপনি যে কোনো অনুষ্ঠান করতে পারবেন, মসজিদে যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো কথা কথা বলতে পারবেন এবং মস্ক করাতে পারবেন, খুবই বেস্ট কোয়ালিটি এটা।
খুবই বেস্ট কোয়ালিটি হবে এটা।
জি
আসলে যেসব দেখা যাচ্ছে যে মসজিদের সাথে হেফজোখানা আছে যেসব জায়গাগুলোতে, সেসব জায়গায় একটা স্পিকার কিনলে কিন্তু আপনি দুইটা জায়গায় এটা ইউজ করতে পারবেন।
জি
একটা হচ্ছে মসজিদের কোনো একটা আলোচনা সভা হলে সেখানে ইউজ করতে পারবে, আবার বাচ্চাদের মাস্কের জন্য সেটা, এটা কিন্তু আবার এই যে ক্যারি করতে পারবেন আপনি, একবারে লাইট ওয়েট, খুব বেশি হচ্ছে ভারী হবে না, এটাকে সহজে এক জায়গা থেকে এক জায়গায় ক্যারি করতে
জি ইউজ করতে পারবেন। জি জি স্যার ধরার অপশন আছে, সহজে ক্যারি করতে পারবেন। আপনি চাইলে তার দিয়ে অনেক দূরে একটা থেকে একটা রাখতে পারবেন, চাইলে আপনি একটা ইউজ করতে পারবেন, একটা খুলে রাখতে পারবেন।
খোলা রাখতে পারবেন।
যদি আপনার সাউন্ড বেশি মনে হয় তাহলে আপনি একটা খুলে রাখবেন, একটা ইউজ করবেন।
আচ্ছা,
আবার যখন সাউন্ড বেশি দরকার প্রয়োজন হবে তখন পরবর্তীতে আবার একটা অ্যাড করতে পারবেন এবং তার দিয়ে যত দূরে মন চায় তত দূরে রাখতে পারবেন, দুইটা দুই কর্নার রাখতে পারবেন, খুবই সুন্দর সাউন্ড হবে, খুব সুন্দর সাউন্ড হবে এবং কোয়ালিটি ফুল হবে।
খুব সুন্দর একটা সাউন্ড এটা আপনাকে দিবে এবং একটা মিষ্টি সাউন্ড কিন্তু এটা আপনাকে প্রোভাইড করতেছে।
জি,
সো এই স্পিকারটার সাথে গিফট থাকতেছে Wireless microphone.
একটা Wireless microphone এবং ঈদের আগ পর্যন্ত আমরা একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে এটা এটার সাথে সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, মানে এই মাইক্রোফোনটা
একটা গুজনেক মাইক্রোফোন, জি, একটা গুজনেক প্রফেশনাল মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি,
এটা একটা প্রফেশনাল মাইক্রোফোন, এটা কিন্তু খুবই কোয়ালিটি একটা মাইক্রোফোন।
প্রফেশনাল মাইক্রোফোন
এই যে আপনি স্পিকার দেখতে পাচ্ছেন, আমরা আর আনবক্সিং করতেছি না। এই ধরনের যে মাইক্রোফোনটা হয় এটা এই স্পিকারের সাথে সম্পূর্ণ ফ্রি। ওয়াও, এই স্পিকারের সাথে এই আপনার এই স্পিকারের সাথে এই মাইক্রোফোনটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আসলে।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আর এর সাথে আবার এর সাথে আবার একটা হচ্ছে Wireless মাইক্রোফোন পাচ্ছেনই।
এটা ঈদ পর্যন্ত ধামাকা অফার। আবার একটা Wireless মাইক্রোফোন তো আপনি পাচ্ছেনই।
ওয়াও, অসাধারণ। এটা কিন্তু শুধুমাত্র ঈদের অফার, এটা কিন্তু আমরা সবসময় দিচ্ছি তা না, শুধুমাত্র ঈদ উপলক্ষে আমরা আমাদের ভাই ব্রাদারের জন্য, বিশেষ করে যারা মসজিদে আমাদের ভাইরা পড়াশোনা করতেছে তাদের জন্য এই অফারটা কিন্তু প্রযোজ্য।
জি, ঈদের অফার, ঈদের আগে পর্যন্ত। জি জি,
আচ্ছা, আর এটার প্রাইসটা কত থাকতেছে?
এটা প্রাইসটা নিচ্ছি আমরা অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
স্পিকারের প্রাইস থাকতেছে অনলি আঠারো হাজার টাকা।
জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আপনারা কিনতে পারবেন। যারা অনলাইনে কিনতে চাচ্ছে তাদের জন্য সিস্টেমটা কি হবে?
জি, যারা অনলাইনে কিনতে যাচ্ছে তাদের জন্য আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি,
ঠিক আছে, শুধু ফোন দিয়ে বলবেন যে জুয়েল ভাই এই প্রোডাক্ট আমাদের পছন্দ হয়েছে, এই প্রোডাক্ট আমরা নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা cash on delivery, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
cash on delivery. ওকে, আর যারা সরাসরি আমাদের গুলিস্তানে এসে নেবে,
জি, যারা সরাসরি গুলিস্তানে আমাদের শপে আসতে চান তাদের আমাদের শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত।
আজমির ইলেকট্রনিক্স, ঢাকা গুলিস্তানে অবস্থিত।
জি
তো এই দুইটা সিস্টেমে কিন্তু আপনি হচ্ছে আপনার প্রোডাক্টটা খুব সুন্দরভাবে নিতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের কাছে কিন্তু শুধুমাত্র এক ধরনের স্পিকার না, সব ধরনের স্পিকার আপনি নেবেন। বড় স্পিকার আছে, তারপর ছোট স্পিকার আছে, তারপরে মাইক্রোফোন আছে, অ্যাম্পলিফায়ার আছে, মসজিদ Sound system বা মাইক্রো মাল্টিমিডিয়া Sound সিস্টেমের সব আইটেম আমাদের কাছে আপনি কিন্তু পাবেন এবং সবগুলো কিন্তু ব্র্যান্ডেড এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনি পাবেন।
জি, মসজিদ Sound system সব সব সকল জি আইটেম আছে আমাদের কাছে। জি, অরিজিনাল অথেন্টিক।
এছাড়াও বিভিন্ন পরামর্শের জন্য কিন্তু আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন যে আসলে আপনার একটা মসজিদ আছে কি আপনার একটা প্রতিষ্ঠান আছে যেখানে একটা Sound system লাগবে, কোন Sound সিস্টেমটা বেটার হবে, এটা কিন্তু আমাদের কাছ থেকে পরামর্শের জন্য হলো আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি জি, আপনার যোগাযোগ করেন এবং আমাদের সব ভিজিট করেন। আপনি দশটা থেকে শুনে একটা পণ্য কিনুন কি ভালোটা কিনুন।
ভালোটাই কিনুন, আসলে পাঁচশো টাকা বেশি দিয়ে হলে আপনি ভালো প্রোডাক্টটাই কিনুন।
জি, ভালো জিনিস কিনুন। জি,
তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।